নতুবা আমরা রাস্তায় দুর্বার আন্দোলন করে আমাদের অধিকার আমরা আদায় করব। আমরা এই হত্যার প্রতিবাদে আমরা যেখানে যা করা দরকার আমরা তাই করব। সুতরাং অনতিবিলম্বে দায়ীদেরকে গ্রেপ্তার করুন, তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন। আর যে মারা গিয়েছে তার পরিবারের দায়ভার আপনার সরকারকে নিতে হবে। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা করতে হবে। শ্রমিকরা এখনও রাস্তায় আন্দোলন করে তাদের দাবির জন্য। এই পর্যন্ত মালিক, সরকার এবং শ্রমিকের শত শত চুক্তি মালিক পক্ষ ইগনোর করেছে, মালিক পক্ষ সেই চুক্তি মানে না। আর এই পর্যন্ত সরকার কোনো মালিক পক্ষের বিরুদ্ধে কোনো অবস্থান নেয়নি এবং কোনো মালিক পক্ষকে এই পর্যন্ত অ্যারেস্ট করেনি, আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সুতরাং আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি, কালকে আমরা রাস্তাঘাট, মিল কারখানা সব কিছু অবরোধ সৃষ্টি করে আমরা আমাদের দাবি আদায় করব। সেই প্রত্যাশা সকল শ্রমিককে ঐক্যবদ্ধ হয়ে সেই প্রত্যাশা পূরণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
ভাইকে শ্রমিক নিরাপত্তা ফোরামের সদস্য সচিব সেকেন্দার আলী মিনা। আপনি ব্যানারে দাঁড়ান না, আপনি এখানে দাঁড়ান। বলেন, বলেন, ধরেন।
নীলফামারীর উত্তরা এপিজেডে শ্রমিক হাবিব হত্যার প্রতিবাদে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ ও শ্রমিক নিরাপত্তা ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সুধী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে যারা গুলি করে শ্রমিক হত্যা করেছে তারা প্রত্যেকেই জানে তাদের বেতন কোত্থেকে আসে। যে শ্রমিকের শ্রমের ঘামের বিনিময়ে তারা বেতন পায়, সেই শ্রমিক যখন বেতনের দাবিতে রাস্তায় নামে তাদেরকে গুলি করা হয়। শ্রমিকের শ্রম ঘাম সবই দিতে হয়। তার